দেখো বন্ধুরা, এই যে কড়াই তেল দিলাম, মুলো শাক রান্না করব। মুলো শাকে আমি দেখতে থাকো কি দেব। এই যে মূলো শাক নিয়েছি, দেখো এই যে মূলো শাক নিয়েছি। শুকনো লঙ্কা দিলাম, একটু কালো জিরে দিলাম, আর মূলো শাকটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আর কিছুই লাগবে না। এবারে একটু দেখো, এই মূলো শাকের সঙ্গে একটুখানি মূলো দিতে হয়, মূলো না দিলে ভালো লাগে না। এই জন্য এই যে মূলো শাকের সঙ্গে অল্প একটু মূলো দিয়েছি, আর এটা একটু ঢেকে দেবো, এটা হতে লাগে। দেখো এটা ভাজা চলছে মূলো শাকটা। মূলো আর মূলো শাক একসঙ্গে দিয়ে ভাজছি। এটা খুব তাড়াতাড়ি করলে ভাজা হবে না, আস্তে জালে আস্তে আস্তে করে ভাজতে হবে। এতে শুধু লঙ্কা দিয়েছি, হলুদ লবণ দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি তেলের উপরে, আর কিচ্ছু দিইনি। এতে না পেঁয়াজ না রসুন কিছুই না। একটুখানি চিনি দিলাম। মূলো শাক ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবারে এটা নামিয়ে নেব।
বেশি কড়া করবো না, হালকা করে করবো। সিদ্ধ হয়ে গেছে, এগুলো নামিয়ে নেবো। গ্যাস অফ করলাম। দেখো বন্ধুরা কেমন হয়েছে মূলো ভাজা। যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে মূলো ভাজা। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।